এটা আমাদের সাতশো বছরের ইতিহাস সিলেটের। Being a mayor of Sylhet City Corporation, আমি নির্বাচিত প্রতিনিধি হিসাবে অবশ্যই আমি এখানে প্রত্যয় ব্যক্ত করছি। এখানে যেহেতু সবচেয়ে বড় জামাত হয়, তাই হিসাবে অবশ্যই, আর যেহেতু আমি সিটির মেয়র, আমি অবশ্যই এখানে এটা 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 this privilege for me, এটা আমি মনে করি এটা আমার জন্য খুবই গৌরবের বিষয়। এই জন্য এবং আমাদের নগরের সব প্রত্যেক প্রত্যেক জায়গায় তো হবে, ঈদগাহ আছে, নমাজ হচ্ছে, তো আমরা সব জায়গায় তো আমাদের সমান। তারপরেও যেহেতু প্রায় সাতশো বছরের ইতিহাস, এই এটা এটা খুবই কম মানুষের ভাগ্যে জুটে। তো আমি সিলেটের মানুষ হিসাবে আমি গর্বিত এবং আমি প্রত্যেকটি নগরবাসীকে এখানে আসার আহ্বান জানাবো এবং সবাই যাতে সুন্দরভাবে একসাথে আমরা ঈদ উদযাপন করতে পারি। সিটির পক্ষ থেকে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে মেট্রোপলিটন পুলিশ কমিশনার, উনি কিন্তু খুবই আন্তরিক, আমাদের জেলা প্রশাসক সিলেট, তারপরে আমাদের লোকাল পুলিশ, তারপরে আমাদের সিটি কর্পোরেশনের সমস্ত কর্মকর্তা তারা কাজ করছেন, যার যার দায়িত্ব পালন করছেন এবং ইনশাল্লাহ আমরা ভালো ম্যানেজমেন্ট হবে বলে আমি বিশ্বাস করি। এবং যে ঈদগাহ কমিটির যিনি সভাপতি, সাধারণ সম্পাদক, যে কমিটি বা লোকাল নেতৃবৃন্দ আছেন আমাদের, ওনারাও কিন্তু সবাই কাজ করছেন। এখানে একটা আমাদের একটা হেরিটেজ আছে বা আমাদের একটি কৃষ্টি কালচার, এটার একটা লেগেসি আছে। এই লেগেসি আপনারা ইতিমধ্যে জেনেছেন, আমাদের যিনি সাবেক ঈদগাহ পরিচালনা কমিটির সভাপতি ছিলেন জহির বক্স সাহেব, আমাদের একজন প্রবীণ মুরব্বী, আমাদের একজন অভিভাবক ছিলেন এই এলাকার। উনি আমাকে, যদিও আমার সাথে ওনার আগে পরিচয় ছিল না, উনি একজন ঐতিহ্যবাহী পরিবারের মানুষ এবং অনেক ভালো মানুষ এবং উনি দীর্ঘদিন বিদেশে ছিলেন এবং উনি উনি আমার সাথে পরিচয় হওয়ার পর আমি দেখেছি যে উনার উনার যে লেংথ এবং উনার যে উনি যে সিলেটের মানুষকে এবং ঈদগাহ নিয়ে ওনার যে চিন্তা চেতনা, আমরা এইবার ওনাকে পাবো না, আল্লাহ তাআলা ওনাকে নিয়ে গিয়েছেন। তো ওনার বিধিহাত্মার মাগফিরাত কামনা করি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জনাব জহির বক্স সাহেব, এখন ওনার বাতিজা উনি এই ঈদগাহ কমিটির শফিক সাহেব মুতল্লি হয়েছেন, আর আমাদের সেক্রেটারি সাহেব, তারপর আমাদের কমিটির মেম্বার, আমাদের নেতা আলো ফয়জুল আলম আলম ভাই আছেন, আমাদের রাশেদ ভাই আছেন, আমাদের সম্মানিত কাউন্সিলর এই ওয়ার্ডের। তো আরও আমাদের ইয়াং অ্যাক্টিভ যারা কাজ করছেন এই পরিচালনা কমিটির সাথে। তো এটা আসলে দীর্ঘ প্রায় সাতশো বছর ধরে এই লেগেসি চলে আসছে এবং সুন্দরভাবে আসছে। তো আমি ভবিষ্যতে যাতে আমরা এটা কন্টিনিউ করতে পারি এবং আমাদের মধ্যে কোনো ফেতনা না হয়, আমরা যাতে সবাই মিলেমিশে, আমি চাই যেটা আমার সবসময় যে আমরা সবাই মিলেমিশে আমরা সিলেটের মানুষ থাকবো, রাজনীতির ঊর্ধ্বে উঠে এদের নগরবাসীকে নিয়ে আমরা ঈদ করব, পূজা করব, আমরা প্রত্যেকটি বিষয়ে আমরা যাতে সমা সম অধিকার নিয়ে আমরা কাজ করতে পারি এবং আমরা যাতে সবাই এক হয়ে কাজ করতে পারি, এটাই আমাদের প্রত্যাশা।
আপনারা শুনে খুশি হবেন যে এখানে আমাদের মাননীয় মন্ত্রী সাহেবকে আমি দাওয়াত দিয়েছি, উনি ইচ্ছা প্রকাশ করেছেন, উনি আসবেন। শফিকুর রহমান সাহেব।
ঈদের জামাতটা কয়টা হবে একটু যদি শুরু করেন আবার।
রাত সকাল আটটায়, সকাল আটটায়।
সকাল আটটায় হবে।
যারা মুসল্লিগণ আছে সবার উদ্দেশ্যে আপনি সভাপতি হিসাবে কি বলবেন?
আমি সবাইকে বলবো সময় মতো উপস্থিত থাকার জন্য এবং সময়ের দিকে খেয়াল রাখার জন্য, যাতে আমরা নামাজ পড়ে বৃষ্টি যাতে আমরা সুন্দরভাবে বেরিয়ে যেতে পারি আর সুশৃঙ্খলভাবে চলে আসার জন্য। যেই
বৃষ্টি হলে তো মনে হয় প্রতি মসজিদে মসজিদে বা বৈরী আবহাওয়া যদি হয়।
বৃষ্টি হলে আশপাশ মসজিদে নামাজ হবে, আর এইখানে হবে, আমাদের শাহী ঈদগাহে নামাজ বন্ধ থাকবে না। আপনারা জানেন যে কিছু কিছু জায়গায় তারা আটকে দেয়, আইন শৃঙ্খলা বাহিনী কিছু কিছু জায়গায় গাড়িগুলো আটকে দেয়, ওরা এইভাবেই করবে। এবং তারা আমার কাছে এসেছিল যে মেট্রোপলিটন পুলিশ কমিশনার সাহেবের তরফ থেকে, ওরা আমাকে জিজ্ঞেস করেছে তারা কি কি করতে পারে, তো আমি তাদেরকে কিছু নির্দেশনা দিয়েছি, তারপরে তারাও তারা তাদের ইয়ে অনুযায়ী কিছু করবে। এবং আপনারা শুনে খুশি হবেন যে তারা সিটি কর্পোরেশন তার উদার হস্তে এখানে কাজ করতেছে। বিশেষ করে মেয়র সাহেব আমাকে বলেছেন যা যা দরকার উনি এইগুলা ব্যবস্থা করবেন, ওনারা কাজ করতেছে। এবং আমাদের আমাদের লোকাল কাউন্সিলর উনি একদম দিন রাত্রে কাজ করতেছে।
সাতশত বছরের আগের ঐতিহ্যবাহী মুঘল আমলের স্থাপিত সিলেটের ঐতিহ্যবাহী শাহী ঈদগাহ মাঠ, যেখানে এই মুহূর্তে আপনারা দেখা ঈদগাহের প্রধান মাঠ, এমনকি ঈদগাহের ঐতিহ্যবাহী মিনার, যে মাঠে প্রায় লক্ষাধিক ধর্মপ্রাণ মুসল্লিরা পবিত্র ঈদের জামাত আদায় করেন। এমনকি দেশ বিদেশ সহ সর্বস্তরের মানুষজন এই ঈদগাহ মাঠে নামাজ পড়ার জন্য আসেন। বিশেষ করে পবিত্র ঈদুল ফিতর এবং কি ঈদুল আজহার নামাজ আদায়ের জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ধর্মপ্রাণ মুসল্লিরা এখানে এসে উপস্থিত হন। লক্ষাধিক ধর্মপ্রাণ মুসল্লিদের অংশগ্রহণে পবিত্র ঈদুল ফিতর কিংবা ঈদুল আজহার নামাজ এখানে আদায় করে থাকেন ধর্মপ্রাণ মুসল্লিরা। পাশাপাশি দুই হাজার চব্বিশ সালের এগারো এপ্রিল বৃহস্পতিবার পবিত্র ঈদ উল ফিতরের জামাত সকাল আট ঘটিকায় সিলেটের ঐতিহ্যবাহী শাহী ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হবে। দর্শকবৃন্দ, এই মুহূর্তে আপনারা দেখতে পাইরা যে সিলেট সিটি কর্পোরেশন পক্ষ থেকে পবিত্র শাহী ঈদগাহ মাঠে পরিষ্কার পরিচ্ছন্নতা, এমনকি মুসল্লিদের নামাজ আদায়ের জন্য এখানে কাতারের লাইন দেওয়া হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে। পাশাপাশি সিলেট সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী এসে মাঠের কার্যক্রম দেখে সন্তুষ্ট প্রকাশ করেন।
প্রায় আড়াইশো ফিট উঁচু সেই মিনার আপনারা দেখছেন। মিনারটি নান্দনিক সৌন্দর্যে তৈরি করা হয়েছে, এমনকি মাটির সিঁড়ি প্রধান ঈদগাহ মাঠে।